তোমারে অতদিন ধরে বালা পাই, তুমি একটা ফটো সটো কিছু দিছো না, তোমারে আমি কিবা চিনবাম কসিন?
আরে তোমার চিন্তা করুন লাগতো না, আমি তোমার সামনেই। তুমি সাদাই শুটিং পিন্দে আইছো না?
হ হ, আমি সাদাই শুটিং পিন্দে আইছি। তুমি কই? আমি তো তোমারে দেখতাছি না।
এই যে কি আমি, ভালা আছো?
তুমি কেডা?
হায় রে, তোমারে দেখে আমি চিনেলছি। আমি তো তোমার প্রেমিক। আমি তোমারে ফটো দিছিলাম না, তুমি আমারে দিছলা ফটো।
সর্বনাশ করেছে, অতদিন মানে তোমারে আমি বালা পাইছিলাম?
হ, তুমি আমারে বালা পাইছো। কি লাগিয়া?
কি হইছে মানে? তোমারে আমার পছন্দ হইছে না।
পছন্দ হইছে না মানে? তে তুমি আমারে অতদিন কিবা বালা পাইলা?
অতদিন কিবা বালা পাইছি মানে? তুমি তো একটা ফটো দিছো না, ভিডিও কল করবার কলে করছো না। তে কিবা বালা পাইম তোমারে? আমি তো অজান্তে বালা পাইছি।
অহন আমি বাইতে ব্যাগ স্যাগ লয়ে বাইরে বসি, আমার লগের ব্যক্তিরে কইছি, আমি সেরি বাগাই আনবাম, অহন তোমার আমার লগে জানি লাগবো, নাহলে আমার ইজ্জত যাইবো।
তোমার ইজ্জত না ডুলির ভিতরে না পড়া থোগা, তোমার লগে যদি যায়, তা আমার ইজ্জত যাইবো গা। আমি হেলো গাইছে বাইকে যেতাম।
না গেলে আমি জোর করে উঠাই লই যাম।
অতদিন আমার বালা পাওয়া দেখছো, রাগ দেখছো না, তোমারে কইছিলাম ফটো দিবার লাগি, আর তুমি দিলেই তো আর আমার অতনি বালা পাওয়া আগুয়ে যায় না, পাচ্ছি এটা হে।
এই যে সেরি, একটা মারবাম কই দিলাম।
এই, এটা কিসে? তোমরা এনে কাজ করতেছো? হ্যাঁ?
কাজ করতেছি মানে, এছাড়া আমি অতদিন বালা পাইছি, কইছি তোমার একটা ফটো দাও, দিছে না, কইছি ভিডিও কল করো, করছে না। ও না, face to face দেখে আমি কইছি তোমার বালা পাইতাম না। এরম ছেলেরা বালা পাওয়া যা।
এই বেটি, বালা পাওয়া চেহারা দেখিও না, অন্তর দেখিও।
হেট বেটা, হের অন্তর কুন্দা দেখা যাইতাছে, হের অন্তর তো লাইট অফ হয়ে রইছে।
এ কি কয় এটা? হুন, তোমরা বালা পাইছ, আলাপ সালাপ করছ, প্রেম হইছে। ওখান রাস্তাত কাইজ্জা না করিয়া গেরে ভাগ্যা গিয়া সংসার করো।
হে আমার লগে ধোকা করছে। ফার্স্টে যদি ফটো দিত, তবু আমি মনে বানাতাম। ওহন তো হে ইভটিজিং করছে ধরতে গেলে আমারে। হে যে কালার কালা, রাত করে যদি লাইট নিবা লাই, হে চোখ আর দাঁত ছাড়া কিছু বাঁচতো না।
বেটি ঠিকই কইছে, ভুল তোমার। হ্যাঁ? আরে প্রেম ভালোবাসা করতে অন্তর থেকেও, চেহারা থেকেও না। এই যাদের যে কইছে, তুমি তো ভাবছো যে তোমার চেহারা কালা দেখিয়া পছন্দ করতো না, তুমি একতরফা ভালোবাসা বাসছো, কারণ তোমার ইয়া করতো না, এর লিগে ছেড়ে না, তুমি ভিডিও কল করতো না।
তুমি এক নম্বর ধুকাবাজ, তুমি যদি তারে ভালা পাও, তুমি এক কপি ফটো দিছো না কে?
এই হারামজাদি মাগি চুপ থাক, এই আরেক বেটার সংসার ভাঙবার আইছে, হ্যাঁ? আমার বাইন ছাড়ি তোর সংসার ভাঙ্গা হারছস, ওখানে এবার আমরা কিছু লাগে? হুন বই, যেটা হইছে না হইছে, এই সেফা মাটি দেহারিয়া যাও গাইলার লগে।
কই বেটা, এটার লগে যাও গা বেটা, এটার লগে। দুষ্ট ছাড়ার।
তার চেহারা দেখাইছে না বড়া আলাপ করো অন বেডির মনে লগে মল মিলছে না, বেডি যাইতো না, বাজ্য বেডি।
হ্যাঁ আমি যাইতাম না, আমি গেলাম, একদিন খালি আইস।
হ্যাঁ, এ তো ঠিকই কইছে।
মাগি তোমার বাইত না শেষ ভা, আমার একজনের হাতিত কাটে সারার জীবনটা যে নষ্ট হইতেছে হেডে দেখো না, কাল আছে হেরালে ইয়া করে।
এত বড় সুন্দর বেটিটা কাল্লা বেটার হাতে সংসার করবো না?
তুই কিবা আমার লগে করতাছস? হ্যাঁ,
নিজের চেহারার ভিসায় যে দেখছো, বাবা রে বাবা, খেরার কালঙ্গ হুটিয়া আকাশ দরবার চাস।
এই দেখো সব একই।
আউস কত লাইন মারবার নিয়ে গেছে কাল্লা বেটা।
তোমারে আমি বাইত গেছে আসতাছি মাগি। ভাই মন খারাপ করো না, রং নম্বর ব্লুটুথ মারবার গে তোমার এই অবস্থা। রং নম্বর আর জীবনে প্রেম করো না ভাই, যাও মা বাবা যারা দেখা করায় সেটা করো যে বেটা রং নম্বরে প্রেম করো। সে হারান নাই ঢক, নাম রাখছে আব্দুল হক।
কি পুংটা রে, লাস্ট মাসে আমার এই কেসাটা যে থই গেল। বাহি জীবন বাচ্চা থাকলে আর আমি প্রেম করতাম না লং নম্বরে যাই গিয়া।